25-26টা আছে। ডেটা দেখে যদি কথা বলেন, ডেটা যদি বলেন, এই মুহূর্তে পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের কথা যদি বলি, মুসলিম মহিলা বা মুসলিম পরিবার একটার বেশি সন্তান নেওয়াতে অনীহা বেশি, পার্সেন্টেজে বেশি আছে। উনি গল্প শোনাচ্ছেন, আমি ধরে ধরে ওনাদের বলে দিতে পারবো। শুধু ওটা বলবো, দেশের যে মন্ত্রিসভা, যে ক্যাবিনেট আছে দেশের, ওগুলো যারা আছে তাদের কথা ভাই বোন জিজ্ঞাসা করবেন তো, তাদেরকে বলবেন, আর অমর শাখাজিকে জিজ্ঞাসা করবেন যে তাদের ভাই বোন কটা, তখন বুঝতে পারবেন সংখ্যা কথা বলছে। আর এদের তো নেতারা বলছে চারটে করে ছেলে লাও, মহিলারা কি সন্তান জন্ম দেওয়ার মেশিন নাকি? ওদের মহিলাদের কি এটাই কাজ নাকি শুধু? মহিলারা আমাদের বাড়ির মেয়ে, আমার মা, আমার বোন না? তাদেরকে শুধু নাকি তারা সন্তান জন্ম দেবে মেশিন তারা নাকি? এদের কাজ কিছু নেই, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করা আর এ করা। 2026-এ বলছে তো, তো কথা হচ্ছে ওরা 2026-এ মতো বলতে চাইবে কি, ওরা বলতে চাইবে কি যে লোক বিধানসভাটা পার করিয়ে দাও। আরে ভাই, গুজরাটে এখন ডবল ইঞ্জিন সরকার, উত্তরাখণ্ডে ডবল ইঞ্জিন সরকার, হরিয়ানাতে ডবল ইঞ্জিন সরকার, আসামে ডবল ইঞ্জিন সরকার, প্রায় 12-13টা স্টেটে ডবল ইঞ্জিন সরকার। ওখান থেকে আগে মুসলমানগুলোকে তাড়াতো, তারপরে ভারতবর্ষের পুরো ভারতবর্ষ থেকে তাড়াবে। বলতে তো ট্যাক্স লাগে না, বলতে যদি ট্যাক্স লাগতো দেখে ওরা মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে ঘুরতো। ডিজিকে জিজ্ঞাসা করুন, বাঁকুড়া এসপিকে জিজ্ঞাসা করুন, মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে। এ কথা বলে তো উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে।